Hello everyone, welcome to Ashar Prodip. তোমাদের সামনে উপস্থিত করা হলো ভারতবর্ষ থেকে নোট। শুধুমাত্র কোশ্চেন নয়, এই কোশ্চেনগুলো করে দিলাম নয়, পুরো নোট, পুরো নোট যেটা আমাদের বোর্ডে লিখতে হবে পুরো হুবাহু। আর তোমরা জানো যে ভারতবর্ষ দু হাজার পঁচিশ সালে কতটাই ইম্পর্টেন্ট আছে, রাইট? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু হাজার পঁচিশ সালে কোশ্চেন আসবেই মানে আসতেই হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ইতিপূর্বে কিন্তু তোমাদের শিকার কবিতা থেকে দিয়েছি, রূপনারায়ণ কুল থেকে দিয়েছি, ক্রন্দরত থেকে দিয়েছি, প্রত্যেকটা কবিতা থেকে মাত্র একটা করে নোট দিয়েছি। কোশ্চেন যেরকমই ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন, নোট মাত্র একটাই। আমি চাই তোমাদের খুব সহজ সরলভাবে কিন্তু তোমাদের উপস্থাপন করার চেষ্টা করি, আর গাদি গাদি নোট দিয়ে তোমাদের ব্রেন বা মাথাকে তোমাদের চাপ দিতে চাই না। একটাই নোট, কোশ্চেন যেরকমই আসুক না কেন, বাট হ্যাঁ লেখার পদ্ধতি আছে, ওই নোটটা লিখতে হবে কেমন করে সেটা একটু ভালো করে ভিডিওটা দেখেই, একটু ক্লাসটা দেখেই কিন্তু তোমরা ভালো করে বেনিফিট নিতে পারো। আজকের যে কথা হচ্ছে, ভারতবর্ষ নোট থেকে দু হাজার পার্সেন্ট গ্যারান্টি লিখে নাও যে নোট আসবেই মানে আসবে, কোশ্চেন আসবে মানে আসবে। কি করে লিখতে হবে পুরো নোট পুরো একদম তোমাদের এখানে উপস্থাপন করব। দেখো ভারতবর্ষ গল্পটা কি একটা বড় কোশ্চেন, তাহলে একটা নোটে তো হবে না। আমি চেষ্টা করছি যত কম হবে, খুব তাড়াতাড়ি যত কম হবে, কম কোশ্চেন হবে, কম নোট হবে, কোশ্চেন যেরকমই হবে যায় না কেন নোট যেন কম হয় আমার, সেরূপভাবে কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকে কিন্তু বিশেষ করে তোমাদের তিন এবং ভারতবর্ষ তিন এবং ভারতবর্ষ চার যে নোটটা আছে সেটা উপস্থাপন করব। একবার মনোযোগ সহকারে প্রত্যেকটা কথা ভালো করে শুনবে, কেয়ারফুলি পাবে। দু হাজার পার্সেন্ট গ্যারেন্টি যে তোমরা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কিন্তু এই ভারতবর্ষ থেকে তোমরা কিন্তু কোশ্চেন পাবে। I hope তোমরা বুঝতে পেরেছো। এবার আরেকটা কথা বলি, যারা আশার প্রদীপে নতুন জয়েন করেছো, অর্থাৎ আশার প্রদীপে ক্লিক করেছো নতুন, অবভিয়াসলি তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেবে, এতে তোমারই উপকার আছে। বলো চাকরির মানে প্রিপারেশন কিন্তু তোমরা এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাবে Asar Prodip থেকে। তোমরা এইচএসের পরে কিন্তু বিভিন্ন রকমের উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের অনেক মানে ভ্যাকেন্সি বের হয়, তোমরা অবভিয়াসলি এগুলো প্রিপারেশন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট করতে পারবে। তোমাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করতে কোনো পয়সাও লাগে না, রাইট? প্রথম দেখো ভারতবর্ষ থেকে ভারতবর্ষ থেকে টোটাল কী বললাম, ভারতবর্ষ থেকে টোটাল চারটে নোট দিয়েছি, কারণ বড় একটা কবিতা এই গল্প, ঠিক আছে, একটা নোটে হবে না কিন্তু। যেমন গল্পগুলো বলো একটাই নোট কমপ্লিট, একটার মধ্যে একটাই কমপ্লিট। অলৌকিক থেকে মাত্র দুটো নোট যেটি ইতিপূর্বে তোমাদেরকে দিলাম, তাই তো? এই অলৌকিক থেকে মাত্র দুটো নোট, দুটোর মধ্যে যে কোনো একটা আসবেই, আসতেই হবে। নানা রোগের দিন থেকে মাত্র তিনটা নোট, তিনটার মধ্যে যে কোনো একটা আসবে। বিশেষ করে তেরো নম্বরে যে কোশ্চেনটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ তেরোটা বড় প্রশ্নের উত্তর একটাই আছে, বুঝতে পারছো? তেরোটা বড় প্রশ্নের উত্তর নানা রোগের দিন থেকে একটাই নোট আছে। এইরকম করে নোট তৈরি করা হয়েছে। যত পারবো খুব একটা মানে আর কি মানে সিলেবাসকে ভাস্ট না করে, সিলেবাসকে বড় না করে মাইক্রো সিলেবাসের মতন করে তোমাদের সামনে ছোট ছোট করে নোট তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আর একটা কথা বলছি যে পিডিএফটা কোথায় পাবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? দরকার পড়লে এলে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। এক নম্বর দেখো কি আছে, ভারতবর্ষ নাম্বার ওয়ান, এটা মানে এই মতন করে নাম দেওয়া হয়েছে, ভারতবর্ষ ওয়ান, ভারতবর্ষ টু, ভারতবর্ষ থ্রি, ভারতবর্ষ ফোর, এই মতন করে নাম আছে পিডিএফের, ঠিক আছে? এবার কথা হচ্ছে কি, হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য, ভীষণ ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা আসার মতন আছে, দেখবে, ঠিক আছে? যদি আসে বা নাও আসে, নোট কটা একটাই হবে, নোট একটাই হবে। আর তিন চারটা নোট তো মুখস্থ করতে পারবে না, তিন চারটা নোটের মধ্যে একটা নোট তো কমসে কম কমন কনফার্ম পাবেই, তিন চারটা নোট, ঠিক আছে, অবভিয়াসলি পাবে।
নদীতে ফেলে দিয়ে এসো, উক্তিটি কার বলো? এসএকিউ টাইপ কোশ্চেন সলভ করো, উক্তিটি কার বলো? নদীতে ফেলে দিয়ে এসো, উক্তিটি কার হবে? কমেন্ট করো, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, তাহলে ভারতবর্ষ ওয়ান যে কোশ্চেনটা আছে, ভারতবর্ষ ওয়ান যে সরি নোটটা আছে, সেখান থেকে তোমাদের কি দেওয়া হয়েছে, এই দুটো কোশ্চেন আছে। এই দুটো কোশ্চেন থেকে যে কোনো একটা যদি কোশ্চেন আসে তাহলে চোখ বন্ধ করে ভারতবর্ষ ওয়ানের যে নোটটা আছে তোমরা এটা লিখে আসবে, ডান। এবার ভারতবর্ষ ওয়ান নোটটা কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি। এখানে কিন্তু বেসিক্যালি ভারতবর্ষ থ্রি অ্যান্ড ফোর, ঠিক আছে, তিন এবং চারে কিন্তু নোট দেওয়া আছে, দেখতে পাচ্ছ, চার এবং তিনের নোট দেওয়া আছে। এরপর চলে এসো কিন্তু ভারতবর্ষ টু বলে যে নোট আছে, এখানে কি আছে, এখানে হচ্ছে আমি কি তা দেখতে পাচ্ছিস না, ঠিক আছে, উক্তিটি কার বলো, এসএকিউ টাইপ কোশ্চেন সলভ করো, উক্তিটি কার, ঠিক আছে, এটা একটা চলে গেল। আর তোমরা কিন্তু বহুবার কমেন্ট করেছো বুড়ির চরিত্র নিয়ে আলোচনা করেন, বুড়ির চরিত্র নিয়ে নোট দেন, তোমরা চোখ বন্ধ করে ভারতবর্ষ নম্বর টু নোটটা লিখে আসো, বাস হয়ে গেল। ভারতবর্ষ টু বলে যে নোটটা আছে ছোট গল্প হিসেবে বুড়ির চরিত্র বিশ্লেষণ করো, বাস ডান, আর কিছু লাগবে না। ভারতবর্ষ টু বলে যে নোটটা আছে, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা করে যাবে, ঠিক আছে। তাহলে কি হলো, ভারতবর্ষ টু বলে যে নোটটা আছে তোমরা এখান থেকেও কিন্তু এইটা বিশেষ করে ইম্পর্টেন্ট আছে, বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, বুড়ির চরিত্র এইবারের ক্ষেত্রে আর কি। যাই হোক, এরপরে আমরা তিন নাম্বারটাতে কী দেখবো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো। তোমাদের দু হাজার চব্বিশ সালে যারা আর কি পুরনো পরীক্ষা দিয়েছো তাদের কাছ থেকে প্রমাণ করে নেবে যে বাধা দিয়ে কোনো একটা কোশ্চেন আসবে, এটুকু আমি বলেছিলাম, বলেইছিলাম দু হাজার চব্বিশ সালে বাধা দিয়ে যে কোনো একটা কোশ্চেন আসবে, হুবাহু তোমরা দেখতে পাবে। দু হাজার চব্বিশ সালে কোশ্চেন খুলে দেখো, বাধা দিয়ে প্রশ্ন এসেছে। তোমাদের পঁচিশ সালে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি তোমাদেরকে বলবো, যদি কোশ্চেন আসে, যদি আর কি ভারতবর্ষ থেকে যদি আসে, তাহলে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত যে বচসা দিয়ে কোনো কোশ্চেন আসবে। বচসা দিয়ে যদি কোনো কোশ্চেন আসে তাহলে কিন্তু নারায়ণগের দিনটা চোখ বন্ধ করে লিখে আসবে, কোশ্চেন যেরকমই ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন। অথবা নারায়ণ এই ভারতবর্ষ টু বলে যে নোটটা, অর্থাৎ বুড়ির চরিত্র, এটাও কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে। যাই যেটাই আসুক না কেন, ভারতবর্ষ থেকে মাত্র চারটা নোট আছে, ভালো করে পড়বে, সমস্ত কিছু ওয়ান বাই ওয়ান পড়ে আসছি। দেখো, প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, কোন প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট। বচসা বেড়ে গেল, একই কথা, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। দোকানে ঝাঁপ বন্ধ হতে লাগলো, একই কথা। তাহলে যেই কোশ্চেন হয়ে যাক না কেন, অথবা অথবা দেওয়া আছে, যেই প্রশ্ন আসুক না কেন, চোখ বন্ধ করে কিন্তু এই নোটটা লিখে আসবে। এবার চলো নোটটা একটু পড়ে নেওয়া যাক। তারপর চার নাম্বার, এই যে দেখো ভারতবর্ষ নাম্বার চার আছে, সেই নোটটা কিন্তু আমরা পাঠ করব। তাহলে উত্তর কী হবে দেখো, উত্তর হচ্ছে কি, সৈয়দ মোস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ঠিক আছে। ভারতবর্ষ গল্পে গল্পে ঘটনার কেন্দ্রবিন্দু হলো রার বাংলার একটি ছোট্ট গ্রাম, ঠিক আছে, দাঁড়িয়ে দিব। সেখানে পৌঁছে এখান তাহলে এই এই জায়গাটা প্রত্যেকে লিখবে, ঠিক আছে, চাই তোমার ওই যে কোনো নোট লেখো, এই ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য রাখবে one plus one plus four যদি থাকে তাহলে শুধুমাত্র ওয়ান প্লাসের জন্য কী কোশ্চেনটা করেছে এটুকু বুঝবে, আর চার নম্বরের জন্য চোখ বন্ধ করে এই নোটটাই লিখে আসবে, এই নোটটাই লিখে আসবে, সমস্ত কিছু বলছি দেখো।
কি কোশ্চেন হচ্ছে? তাহলে এটুকু আমরা প্রথম লাইন লিখলাম, ভেরি সিম্পল। সেখানে পৌষের অকাল দুর্যোগের সময় এক অজ্ঞাত পরিচয়, কি লিখবে শব্দটা? অজ্ঞাত মানে অপরিচিত। থুতুরে থুতুরে বুড়ি বটতলায় এসে আশ্রয় নেই, বাস এটুকু প্রত্যেকে লিখবো আমরা, ঠিক আছে, ডান। প্যারা চেঞ্জ করব, ঠিক আছে। দুর্যোগের কেটে যাওয়ার পর গ্রামবাসীরা বুড়ির নিংসার দেহ বটতলায় পড়ে থাকতে দেখেন। অনেক আলাপ আলোচনার পরে গ্রামের হিন্দুরা সৎকার করার উদ্দেশ্যে বুড়ির দেহ বাঁশের চ্যাংদোলায় করে নদীর চলায় নদীর চলায় ফেলে দিয়ে আসে। ডান। কিন্তু বিকালে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। মুসলমান পাড়ার লোকেরা মুসলমান পাড়ার লোকেরা মুড়ির বুড়ির মরদেহ কবরস্থ করার উদ্দেশ্যে আরবি মন্ত্র, শব্দটা কি বলবে? আরবি মন্ত্র। কেউ বলবে না, যারা আর কি অনেকে দেখবে আর কি মুসলিম স্টুডেন্ট আছে, ওরা কি বলে আরবি দোয়া পাঠ করতে, না আরবি দোয়া বলে কোনো কিন্তু তোমাদের গল্পের মধ্যে উল্লেখ নেই। কি বলবে? আরবি মন্ত্র পাঠ করতে করতে কিন্তু বাজারের দিকে নিয়ে আসেন। বলো তো কোন জায়গাতে মিস্টেক হয়েছে, বলো তো কোন জায়গাতে, বলো। এই নোটটা আর কি হুবাহু নোটটা কিন্তু তোমাদের গল্পের সঙ্গে ম্যাচ করে না, প্রত্যেকটা লাইনে কিন্তু তোমাদের গল্পের সঙ্গে ম্যাচ করেছে, ভালো করে মিলিয়ে দেখে নেবে। এরপরে চলে আসবো আমরা নেক্সট প্যারাতে। নেক্সট প্যারা আমরা কি করব? নেক্সট প্যারা আমাদের হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই গ্রামের মোল্লা সাহেব ও ভট্টাচার্য মশাই এর নেতৃত্বে গ্রামবাসী গ্রামের হিন্দু ও মুসলিম বুড়ির মরাদেহের ওপর অধিকার কায়েম, শব্দটা কি বলবে? অধিকার কায়েম শব্দটা বলবে, ঠিক আছে। কায়েমের জন্য নানা প্রমাণ প্রবেশ করতে শুরু করে। ডান। হিন্দুরা বলতে থাকে তারা বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন, অন্যদিকে মুসলিমরা বলে থাকে বুড়িকে কলমা পড়ার কথা কবুল করে, কবুল শব্দটা বলবে। এক্ষেত্রে সাধারণত কি বলতো, যেমন কি আমরা কে বাঁচায় কে বাঁচায় গল্পের মধ্যে কি দেখেছি বলতো? ফুটপাত শব্দ একটা দেখেছি, তাই তো? ফুটপাত কিন্তু ওটা Bangla শব্দ নয়। বলো তো ফুটপাত কোন শব্দ, কোথা থেকে এসছে, কেমন করে বলো। আর এই কবুল শব্দটা কি বলো? একটুখানি মডার্ন, যেমন করে গল্পের মধ্যে লিখেছেন লেখক ঠিক সেরূপভাবেই কিন্তু আমরা আমাদের নোটের মধ্যেও কিন্তু লিখবো, যাতে একটুখানি যে এক্সামিনার অর্থাৎ যে তোমার খাতা চেক করবেন আর কি, ওর যেন আমরা চোখকে আকর্ষিত করতে পারি, সেরূপভাবে কিন্তু আমরা নোট উপস্থাপন করবো, রাইট? কবুল শব্দটা আর এখানে কায়েম, কায়েম শব্দটা বলো, এই দুটো শব্দ কোন language? English, Bengali, Urdu, Arabic, Farsi, বলো কোনটা ইংলিশ না বেঙ্গলি না চাইনিজ না কি আছে বলো। এরপরে চলে এসো, আর ফুটপাত শব্দটাও বলো আর কি, ঠিক আছে। এই কবুল শব্দটাও কিন্তু তোমাদের ইসের মধ্যে আছে, গল্পের মধ্যে ভালো করে দেখে নেবে, সেজন্য উল্লেখ করা হয়েছে। এরপরে চলে এসো, ডান। প্যারা চেঞ্জ করব। ক্রমশ প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়, মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে লোকজন ভিড় করতে শুরু করে। চরম গর্জন প্রতিগর্জনের মাঝে গ্রামের সম্প্রদায় গ্রামের সাম্প্রদায়িক দাঙ্গা বাধার পরিস্থিতিতে সমস্ত দোকানের ঝাঁপ বন্ধ হতে শুরু করে। বাস ডান। এইটা যদি আর কি বচসা দিয়ে যদি কোনো কোশ্চেন আছে, চোখ বন্ধ করে পুরো তিনটাই প্যারা, একটা দুটো এবং তিনটা পুরোটাই কিন্তু লিখে আসবে, উপরে যে দুটো লাইন ওটাও লিখবে, ঠিক আছে। পুরোটা বাস বচসা দিয়ে পুরো কমপ্লিট, পাঁচের মধ্যে পাঁচ। বলো কোন জায়গাতে কাটবে, কোন জায়গাতে কোনটা লাইন তোমাদের গল্পকে ফলো করা হয়নি, বুঝতে পেরেছো? এত পরিশ্রম করে নোট তৈরি করা হয়েছে। এরপর চলে আসো ভারতবর্ষ নাম্বার চার।
চারের মধ্যে কি বলছে দেখো, দু হাজার ফাজিলে কোশ্চেন এসেছিলো আর কি দু হাজার সতেরো সালে, এই কোশ্চেনটাও আসার সম্ভাবনা রয়েছে। কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে, সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এটা স্কুলের মানে তোমাদের ওই এইচএস বোর্ডের কোশ্চেন এসেছিলো এটা। এটা ফাজিল বোর্ড জানো? ফাজিল বোর্ড হচ্ছে তোমার মাদ্রাসা বোর্ড, যেমন করে তোমাদের উচ্চ মাধ্যমিক বোর্ড আছে, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল বোর্ড আছে, ঠিক ওদের কিন্তু এই West Bengal West Bengal Madrasah service commission আছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন আছে, বুঝতে পারছো? যেমন আর কি আমরা জানি মাধ্যমিকে হাই মাদ্রাসা আর হাই স্কুল বলে জানি, ঠিক উচ্চ মাধ্যমিক কিন্তু দুটো বোর্ড আছে পশ্চিমবঙ্গে, কিন্তু একটা বোর্ড হচ্ছে ফাজিল বোর্ড আর একটা হচ্ছে তোমাদের এইচএস বোর্ড, যেটা তোমরা আর কি ই বলে জানো, এই তোমাদের ডাব্লিউবিসিএইচএস মানে West Bengal Council of Higher Secondary বোর্ডটা বলে জানো আর কি। তো এই কোশ্চেনটা কিন্তু ইতিপূর্বে তোমাদের পরীক্ষা হয়ে গেছে, মানে ফাজিল পরীক্ষা কিন্তু হয়ে গেছে, বুঝতে পারছো? বোর্ডের কোশ্চেন এখান থেকেও কিন্তু কোশ্চেন খুব সিলেবাস সেম হয়ে একই সিলেবাস, কিন্তু এদের পরীক্ষাটা ফাজিলের পরীক্ষাটা মিনিমাম এই তোমাদের পরীক্ষা থেকে অ্যাটলিস্ট পনেরো থেকে কুড়ি দিন আগে হয়ে যায়। অলরেডি কিন্তু ওদের এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ বা মিনিমাম প্রায় বারো দিন হয়ে যাবে, দশ বারো দিন হয়ে গেছে কিন্তু পরীক্ষা হওয়া, তোমাদের পরীক্ষার আগে কিন্তু পরীক্ষা হয়। এই কোশ্চেনটা কিন্তু এবার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, ভালো করে একটু দেখে যাবে। এরপরে চলে এসো, দ্বন্দ্বমার গর্জন প্রতি গর্জন দেখা গেল বিপন্ন, এই কোশ্চেনটাও এসেছে, ঠিক আছে, বিপন্ন রজ। এবার চলে এসো নীল উর্দি পড়া চৌকিদার, একটা কোশ্চেন যে চৌকিদার চরিত্র আলোচনা করে, এই দেখো এখানে চৌকিদারের আচরণের কারণ কি, এরপর কি ঘটতে দেখা গেল, চৌকিদারের চরিত্র সম্পর্কে, চৌকিদার চরিত্র সংক্ষেপে পরিচয় দাও, চৌকিদার চরিত্রটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, বুড়ি চরিত্রটাও ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখবে, ঠিক আছে। সে এবার পর্যায়ক্রমে পাগলের মতো দুই দিকে ক্ষিপ দুই দিকে সরি পাগলের মতো দুই দিকে একে একেবারে পিজে একবার আচ্ছা পিজে লাঠি লাঠি ঠুক ঠুকতে শুরু করে, খট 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 শব্দে কাঁপতে শুরু করে, এই লাইনটাও কিন্তু এসেছে একবার। কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে, এটাও এসেছে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াসের কোশ্চেন। আর তোমাদের কিন্তু দেখতে পেলাম যেটা যে সরি তোমাদের দেখলাম যেটা আর কি দু হাজার সতেরো সাল দু হাজার সতেরো সাল এবং কত দেখলাম যেন দু হাজার তেইশ সাল, তেইশ অথবা চব্বিশ সালের কোশ্চেন হু বা হু কোশ্চেন দিয়েছে। দু হাজার সতেরো সালে যে কোশ্চেনটা দিয়েছে সেটা কিন্তু দু হাজার তেইশ সালে অথবা দু হাজার চব্বিশ সালে দেখলাম, I think দেখতে হবে কোশ্চেনটা, ঠিক আছে, কী কোশ্চেন যেন গল্প থেকে ছিল I think, ঠিক আছে, দু হাজার তেইশ সালে। এইভাবে দেশের লোককে বাঁচানো যায়, আরোগ্যের জন্য এই সবুজে ভীষণ দরকার, এই কোশ্চেনটা দু হাজার এই চব্বিশে রিপিট হয়েছে, ঠিক আছে, দু হাজার তেইশে দেখা যাক। তো মানে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিন্তু এই সমস্ত এরা তুলে, বুঝতে পারছো? এই যে দেখো তাদের অভিনয়, এক মিনিট দাঁড়াও, সে কখনো করে না বঞ্চনা, এই নারায়ণের দিন থেকে, বুঝতে পারছো? হু বা হু কিন্তু কোশ্চেন তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আসছে, সেই জন্য কিন্তু প্রত্যেকটা তোমাদের কিন্তু সেরূপভাবে নোট তোমাদের কাছে উপস্থাপন করা হয়েছে। I hope বুঝতে চেষ্টা করেছো, বুঝতে পেরেছো। এবার চলে আসা যাক, তাহলে আমরা স্টার্ট করব আমাদের নোট। কি বলছে এখানে?
ভারতবর্ষ গল্পে সে বলতে চৌকিদারকে বোঝানো হয়েছে। কোশ্চেন কোথায় ছিল বলো? ওয়ান প্লাস ফোর ছিল, উপরে দেখে আসবে, ওই একই কোশ্চেন। ভারতবর্ষ গল্পে সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তারপর কি আছে? বুড়ির মৃতদেহ ঘিরে হিন্দু ও মুসলিম হিন্দু ও মুসলমানরা উভয়ই পক্ষ প্রমাণ করতে থাকে, কিন্তু যুক্তি প্রতিযুক্তি খাড়া করে। উভয় পক্ষেই দাবি বুড়িতে বুড়িদের নিজ স্বধর্মের, মানে বুড়িদের নিজ ধর্ম, নিজ সম্প্রদায়ের অথবা স্বধর্মের বলতে পারো, বুড়িদের বুড়ি তাদের নিজস্ব নিজ সম্প্রদায়ের, অর্থাৎ বলতে অথবা বলতে পারো উভয় দাবি যে বুড়ি তাদের নিজ বা স্বধর্মের, এরকম বলতে পারো। নিজ শব্দটা না বলে স্বধর্মের শব্দটা বলতে পারো, একই কথা। তাই প্রত্য তাই প্রত্যেক সম্প্র তাই প্রত্যেক সম্প্রদায় মন গড়া কিছু কথা, প্রত্যেক সম্প্রদায় that means দুটো সম্প্রদায় ওখানে আছে, প্রত্যেক সম্প্রদায় কিন্তু মন গড়া কিছু কথা বুড়িকে নিজের সম্প্রদায়, আসলে কিন্তু অবভিয়াসলি তোমরা যদি ভালো করে পড়ে দেখো ওখানে কিন্তু মন গড়াই কথাগুলো বলা হয়েছে। এই বলছে আমি শ্রীহরি বলতে শুনেছি, ওই বলছে আমি কলমে পড়তে শুনেছি, সবাই কিন্তু মিথ্যা কথাই বলে, মন গড়া কথা কিন্তু বুড়ি নিজেকে সম্প্রদায় আচ্ছা প্রমাণ করতে ব্যস্ত। ওকে, মুসলমানদের দাবি যে মরবার সময় বুড়ি আল্লাহ ও বিসমিল্লাহ বলেছে, এই যে দেখতে পাচ্ছ কি করে বললো। এরপর দেখো, কিন্তু অন্যদিকে হিন্দু সম্প্রদায় বলে যে ভট্টাচার্য মশাই বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন, এই যে দেখলে, মানে দুই দিকে কিন্তু নিজস্ব মন গড়া কিন্তু কথা, বুড়িকে কি করে নিজের ধর্মে প্রমাণ করতে হবে, নিজের ধর্মে নিয়ে আসতে যাবে, সেটাই কিন্তু তিনারা বলছেন। বুড়িকে হরিবল বলতে শুনেছেন নখরি নাপিত, বুড়িকে হরিবল বলতে নখরি নাপিতকে শুনেছেন? নখরি নাপিত বলছেন যে আমি আমি বসেছিলাম কামাতে, আর বুড়ি যখন মরছিল হরিবল হরিবল বলে সে তখন মরছিল, বুঝতে পারলে? তো এই মতন করে কার কি ক্যারেক্টার, অর্থাৎ কে কি বলেছেন সেটা কিন্তু ভালো করে তোমরা একটু পড়বে, ভালো করে দেখে নেবে, ঠিক আছে? প্রমাণের মোল্লা সাহেব কী বলেছিল, ভট্টাচার্য মশাই কী বলছিল, নকরি নাপিত কী বলছিল, ফজলুল শেখ কী বলছিল, প্রত্যেকটা কিন্তু ভালো করে গুরুত্বপূর্ণ ভালো করে দেখবে। তারপর কি আছে? প্রমাণের তর্ক বিতর্কের মধ্যে ধীরে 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 মৃত্যুদেহ মৃত্যুদেহ ঘিরে সাম্প্রদায়িক লড়াই সৃষ্টি হয়, মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষে মূর্তির রূপ ধারণ করে। ডান। এরপরে এই দ্বিতীয় প্যারা চেঞ্জ করব, প্যারা চেঞ্জ করে কি বলবো? প্যারা চেঞ্জ করে বলবো যে মোল্লা সাহেব মোল্লা মোল্লা সাহেব আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠলে ভট্টাচার্য মশাই জয় মা কালী বলে গর্জে ওঠে, বুঝতে পারলে? উভয় পক্ষের মাঝখানে মাঝখানে নীল উর্দি, এটা শব্দ ভুল হয়েছে, ঠিক আছে, নীল উর্দি হবে শব্দটা, ওকে। এটা এমসিকিউ টাইপের কোশ্চেন যে চৌকিদার কি কালারের মানে কি ই পড়েছিলেন, ওই ধুতি পরেছিলেন, উর্দিটা পরেছিলেন, বুঝতে পারলে? তো নীল কালার হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন এসেছিলো একবার দেখলাম। তো নীল উর্দি পরা চৌকিদার, একটু ঠিক করে নিন, নীল উর্দি পরা চৌকিদার তার লাঠিকে লাল লাঠিকে উঠিয়ে দুই পক্ষকে ঠেকানোর চেষ্টা করে, দুই পক্ষকে কি ঠেকানোর চেষ্টা করে। কোনো মুসলমান এগিয়ে আসলে চৌকিদার লাঠিটা পিজে ঠুকে বলে সাবধান, এই মতন করে বলে সাবধান, ঠিক আছে। তারপর অন্যদিকে অপরদিকে হিন্দুরা এগিয়ে আসলে কি বলে খবরদার, এই দুটো শব্দ হবে, ঠিক আছে, ভালো করে মনে রাখবে।
বলে চেঁচিয়ে ওঠেন তিনি। এতক্ষণ সে এতক্ষণ সরি কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে? ওই যে কোশ্চেনটা ছিল না, একই কথা, কতক্ষণ সে মারমুখী দুই দুই সম্প্রদায়ের ঠেকিয়ে রাখতে পারে, ঠেকিয়ে রাখতে পারতো, সে বিষয়ে সংশয় থেকে যায়। বুঝতে পারলে? সে বিষয়ে কিন্তু প্রশ্ন যেমন করেছে ঠিক সেরকমভাবে কিন্তু উত্তর পেয়েছো, উত্তর দেওয়া হয়েছে, রাইট? বলো কোনটা যে তোমাদের এই যে লাইনগুলো দিল, বলো কোনটাকে তোমাদের ফলো করছে না? প্রত্যেকটাই কিন্তু ফলো করছে, বুঝতে পারলে? প্রত্যেকটা লাইনে কিন্তু ফলো করা হচ্ছে। এরপরে চলে আসো, সরি এরপরে কি আছে, প্রশ্ন নং টু, জনতার মারমুখীর হওয়ার কারণ। হ্যাঁ, এই একটা কোশ্চেন দেখলে না, জনতা মারমুখী হওয়ার কারণ, চৌকিদার চরিত্র। ওকে, জনতার মারমুখী হওয়ার কারণ, দেখো এই জায়গাটা দেখো, জনতার মারমুখী হওয়ার কারণ, এক মিনিট দাঁড়াও তো, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে? এখানে দেখলাম না মারমুখী কোথায় গেল, সে বোঝাতে, আচ্ছা কোন ঘটনা মন্তব্যে, এই যে জনতার মারমুখী, এই যে যে আছে দেখো আছে, এই কোশ্চেনটা যদি দেয় জনতার মারমুখী হওয়ার কারণ যদি এটা যদি উল্লেখ করতে, মানে এরকম দেয় টু প্লাস থ্রি এই মতন যদি দেয়, তাহলে কিন্তু এই আনসারটা এটা লিখতে হবে। ওটা তো আমরা লিখবই, এই দুটো প্যারা উপরের দিকে লিখবো। তাহলে কী করবো, দুটো প্যারা যখন আমাদেরকে লিখতে হবে, তার মানে এক মিনিট তারা তোমাদেরকে বলে দিচ্ছি, এই নিচে আর একটা লাইন আছে, এই যে কয়টা লাইন আছে, চারটে লাইন টোটাল। জনতাকে মারমুখী হওয়ার কারণ যদি দেয় আর কি, তাহলে একটা দুটো তিনটা চারটা, নিচে আর একটা লাইন আছে, চারটা লাইন কোথা থেকে লিখবো, শুধুমাত্র এখানে প্রথম প্যারা লিখবো, ঠিক আছে, রূপ মূর্তির রূপ ধারণ করে, এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত হওয়ার পরে তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো, দাঁড়াও কতক্ষণ সে খবরদার, এই যে জায়গাটা আছে না এইখান পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত তোমরা লিখবে। যদি দুই নম্বর কোশ্চেনটা দেয়, দুই নম্বর যদি কোশ্চেনটা দেয়, তাহলে এখান থেকে পুরোটা লিখবো, পুরো প্যারাটা লিখবো, আর এইখান থেকে লিখবো এই পর্যন্ত, ঠিক আছে। এই কথাগুলো লিখবো না, কারণ এটা কোশ্চেন অন্য উত্তর আছে, এই কথাগুলো লিখবো না, এই পর্যন্ত টান দিয়ে কিন্তু আমরা এটা উল্লেখ করে দেবো, ঠিক আছে, এই কথাগুলো উল্লেখ করে দেবো। তো এই কথাগুলো তোমরা লিখতে হবে তোমাদেরকে। নোট কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি, এক মিনিট। তারপরে চলে এসো, চৌকিদার চরিত্র যদি প্রশ্ন দেয়, অর্থাৎ তিন চার পাঁচে যদি দুই নাম্বার এবং এক নাম্বার যদি প্রশ্ন দেখো দেখো তাহলে কি করবে, তিন চার পাঁচ, তিন চার পাঁচে যদি প্রশ্ন দেয়, অর্থাৎ চৌকিদার যে চরিত্র চাওয়া হয়েছে শেষের দিকে কিন্তু এই চৌকিদার চরিত্রগুলো কিন্তু অবশ্যই তোমরা উল্লেখ করবে। চারটা পয়েন্ট আছে, অবভিয়াসলি চারটা পয়েন্টে চার নাম্বার কিন্তু সম্ভব নয়, অনলি টু নাম্বার দেবে তোমাদেরকে, দুই নাম্বার দেবে এখানে, ঠিক আছে। তো এই চৌকিদারের চারটা কিন্তু তোমাদের চরিত্রগুলো একটু পরে নেবে। লাস্ট মিনিট সাজেশন বলে কি দেওয়া হয়েছে দেখো ভারতবর্ষ থেকে, সেটা হচ্ছে কি শেষ রোদের আলোয়, ভালো করে এটাও একটু ইম্পর্টেন্ট আছে। দেখ কোশ্চেন তো বিভিন্ন রকমের হয়েছে, বলো কোশ্চেন কীরকমভাবে হয়েছে, কীরকমভাবে অলরেডি আমরা চেষ্টা করেছি চারটা নোটের মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। তাও যদি কোশ্চেনগুলো আসে তাহলে এগুলো ভালো করে দেখে যাবে। Ashar Prodip থেকে তোমাদের সাজেশন দেওয়া হয়েছে যে কোশ্চেনগুলো ক্রমশ রোদের আলোয় সে আবাচা হয়ে গেলো, এটাও প্রিভিয়াসের কোশ্চেন এসেছিলো। সে এমন এক সে সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারার পরিচয় দাও, ওই যে বুড়ির চেহারা মানে বুড়ির চরিত্রের পরিচয় দাও, একই প্রশ্ন উত্তর হবে, ঠিক আছে। বুড়ির ভূমিকা সম্বন্ধে আলোচনা, ওই যে বুড়ির উত্তর, এই বললাম না বুড়ির চরিত্র সম্পর্কে, ওটা ওটা লিখলেই হবে। ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো, হ্যাঁ চোখ রাখলো মাঝে মাঝে কখন শকুন নামবে, বুঝতে পারলে? তারপর কি আছে, কোন এমন মন্তব্য করা আছে, আচ্ছা ভট্টাচার্য মশাইয়ের চরিত্র আলোচনা করো, এটা দেখবে। তারপর ভারতবর্ষ গল্পের নাম করেন সার্থকতা বিচার করো, এটাও আসতে পারে। বিজ্ঞ চৌকিদারের পরামর্শটি কী বলো, বিজ্ঞ চৌকিদারের পরামর্শটি কি, S A Q question, question S A Q, বিজ্ঞ চৌকিদারের পরামর্শটি কী বলো, আর কিছু নেই। এই যে বললাম না তোমাদের অলরেডি কিন্তু মোবাইল দিয়ে টাইপিং করা হয়েছে, কোথাও মিস্টেক হতে পারে, টাইপিং মিস্টেক হলে অবশ্যই তোমরা ঠিক করে নিও, অথবা অতি শীঘ্র আমাদের সঙ্গে এই নাম্বারে, ঠিক আছে, এটা স্যারের নাম্বার, তোমরা নিচে দেওয়া নাম্বার আছে একটা, দেখো এই যে হেল্পলাইন নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে। দিয়ে হোয়াটসঅ্যাপ করে কী বলবে, স্যার আমার ভারতবর্ষ থেকে এই নোটটা, অর্থাৎ ভারতবর্ষ ওয়ান, ভারতবর্ষ, এক কথায় বলবে যে ভারতবর্ষের নোটগুলো লাগবে। শুধুমাত্র কী করবে, শুধুমাত্র I think পঁচিশ বা মনে হয় তিরিশ টাকা আছে যে তোমরা পেমেন্ট করতে হবে তোমাদেরকে। দেখো এতটা আমরা পরিশ্রম করে নোটস বানাচ্ছি, আর তোমাদেরকে সবটাই যদি ফ্রিতে দেওয়া হয় তাহলে ফ্রির একটা মূল্য থাকে না, কথা বুঝতে পেরেছো? জাস্ট কুড়ি পঁচিশ টাকা কোনো বড় টাকা নয়, ঠিক আছে। আর যদি এটা যদি পার্টিকুলার যদি এটা চাই, শুধুমাত্র দশ টাকা পেমেন্ট করে বাস, আর কিছু না। দশ টাকা পেমেন্ট করে তুমি ভারতবর্ষ থেকে সমস্ত নোটগুলো, অর্থাৎ চারটাই নোট কিন্তু তুমি পেয়ে যাবে। I hope তোমাদের উপকৃত হয়েছে। নাম্বারটা হচ্ছে একাশি ডবল জিরো, মুখস্থ করে নাও, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, বাস ডান, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, এই নাম্বারটা মুখস্থ করে নাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। চলো পরবর্তী ক্লাসে দেখা হবে। Thank you so much.